পটল দিয়ে যে এভাবে নাস্তা তৈরি করা যায় তাই ভিডিও না দেখলে তোমরাও বুঝতে পারবে না। তো ইউনিক আর একদম ঘরোয়াভাবে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি হাবিবা রান্নাঘর থেকে হাবিবা বলছি। তো শুরুতে বলবো পুরো ভিডিও জুড়ে থাকবে, তা না হলে কিছু বুঝতে পারবে না। আর শুরুতে একটা লাইক দিবে। এখানে আমি কিছু পটল নিয়েছি, পটলগুলো একদমই কচি, কচি দেখে নেওয়ার চেষ্টা করবে। আর একটা ছুরির সাহায্যে আমি এখন এক সাইডে গোট ফেলে দিব। আমি প্রথমে একটু ছুরি দিয়ে ছেঁচে নিয়েছিলাম উপরের সবুজ পাতলা খোসাটা কিন্তু আমার কাছে শক্ত লাগে, তাই আমি ওটা কাটা দিয়ে এখন মোটা শক্ত এই কী বলে ওটাকে খোসা ফেলে দিব। তোমরা চাইলে এখানে পাতলা করেও খোসাটা ফেলে দিতে পারো। তো আমি সমস্ত খোসা ফেলাবো না, তো দেখতে থাকো কীভাবে কি করি আমি। পুরো ভিডিও জুড়ে থাকো প্লিজ, কোনো রকম স্কিপ করবে না। আর শুরুতে বলবো ভিডিওটা মন দিয়ে দেখতে, তাহলে বুঝতে পারবে। তো আমি পটলগুলো একদম ধুয়ে নিয়ে আসছি। আর এক সাইডের আমি গোট ফেলে দিয়ে তোমাদেরকে এরকম লম্বা করে কেটে দেখাচ্ছি। লম্বা করে কাটতে হবে, দেখতে থাকো, বেশি মোটাও যেন না হয় আর কোনো রকম কেটে যায় না। কিন্তু আমি এভাবে পুরোটা কাটবো না, নিচ নিচ থেকে কিছু একটা কিছু রাখবো। দেখতে থাকো তোমরা, দেখতে মন দিয়ে দেখো সবাই। তো এভাবে আমি লম্বা লম্বা কেটে কেটে নিয়েছি। আবার এভাবে আমি এখন আবারও লম্বা করে কেটে নেব। গরম ভাতের সাথে এবং বিকেলের চায়ের আড্ডায় খুবই জমে যাবে। আর এত স্বাদ, এত ভালো লাগে খেতে, তোমরা ট্রাই করতে পারো। তো দেখো আমি এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, সবগুলো এভাবে কেটে নিব। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর কোনো রকম ধোয়া যাবে না। তো দিয়ে দেবো আমি এখানে এক টেবিল চামচ লবণ। এই লবণ দিয়ে আমি পটলটা ভালো করে মেখে রাখবো দশ মিনিটের জন্য। তাহলে পটলের ভিতরে যে পানিটা থাকে ওটাও পড়ে যাবে আর পটলটা একটু নরম হবে। এখন আমি পানিগুলো চেপে চেপে ফেলে দিব, কোনো রকম ধোয়া যাবে না। সবগুলো আমি এরকম চেপে চেপে লবণ পানিটা ফেলে দিব। তোমরা চাইলে এখানে পটল আরও বাড়িয়ে নিতে পারো, যদি আমার লাগে আমি আরও বাড়িয়ে নিব। দেখতে থাকো তোমরা, সব তো আর দেখানো যায় না, ভিডিওটা বড় হয়ে যাবে।
তো দেখো আমার সবগুলা পটল থেকে লবণ পানি বের করা হয়ে গেছে। কতটা পানি বের হয়েছে তোমরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা পানি বের হয়েছে পটল থেকে। তো দেখো আমি একটা প্লেটে রেখেছি, একদম নরম সফট হয়ে গেছে পটলগুলো। এখন আমি পটলের যে মশলা তৈরি করা লাগে সেগুলো তোমাকে তোমাদেরকে দেখাবো। এখানে আমি ছোট একটা বাটির এক বাটি বেসন নিয়েছি। তোমরা চাইলে আটা বা ময়দা চালের গুঁড়ো নিতে পারো। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম একটা ডিম। আর লবণ তো অবশ্য আছে, তারপর মশলার জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন একটা স্ট্যান্ড দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। এখন আমি একটু অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব, একেবারে পানি দিতে যাব না, তাহলে বেশি হয়ে যেতে পারে পাতলা। তো দেখতে থাকো কিভাবে আমি কি করি। তো আরেকটু পানি দিয়ে আমি ব্যাটারটা ভালো করে একদম পাতলা করে নিব। ভালো করে মিক্স করে তোমাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি কেমন হয়েছে। আর আমার লাইটের কারণে কালারটা একটু হলুদ হয়ে গেছে। তো এখানে আমি এখন পটলগুলো ভালো করে ব্যাটারের মাঝে চুবিয়ে নিব, দেখতে থাকো। আর তোমরা তো দেখতে পাচ্ছ ব্যাটারটা কেমন ঘন হয়েছে। এখন আমি একটু পটলটা ভালো করে একটু ঝরিয়ে নিব, বেশি মানে মশলা থাকলে ভালো লাগবে না, ফুলের মতো হবে না। দেখতে থাকো। এখানে আমি একটা কড়াইতে তেল বসিয়ে রাখছি আগেই, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পটল ব্যাটার দিয়ে ভিজিয়ে রাখা সবগুলো আমি এভাবে দিয়ে দিব। আর মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, কারণ পটল যেহেতু কাঁচা, যদি হাই হিটে ভাজতে যাই সব পুড়ে যাবে। তো দেখো কালারটা কেমন হয়েছে। এখানে একটু লাইট লাইটিংয়ের কারণে একটু কালারটা একটু গাঢ় গাঢ় লাগছে। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে উল্টে পাল্টে আমার মন মতো একটা কালার করে নিব। তো দেখো অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে তোমাদের মাঝে পরিবেশন পরিবেশন করে দেখাবো। আর বলবো আমার পুরো ভিডিও জুড়ে থাকবে, লাইক শেয়ার কমেন্ট সুন্দর সুন্দর সাবস্ক্রাইব করবে, আর সবার মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। তো দেখতে থাকো। এবার আমি তোমাদের দেখা পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কেমন হয়েছে। চায়ের সাথে গরম গরম ভাতের সাথে খুব জমে যাবে। তোমরা বাসায় ট্রাই করো। আল্লাহ হাফেজ।